হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে থ্রি লাইন আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর line open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটিকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যাড এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে স্যাম্পল ব্যাকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। আপনি এখন এখান থেকে ছবিটাকে পরিবর্তন করে নেবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর নিচে হালকা স্ক্রল ডাউন করে আপনার ছবিটাকে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর ছবিটার উপরে এরকম ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো এখন আপনি আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করুন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা চলে আসছে। তো এখন ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে ছবিটাকে লক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখানে সৌজন্য আপনার নামটি লিখুন। এখানে আপনি আপনার এখানে নামটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখানে হালকা নিচে হালকা স্ক্রল ডাউন করে আপনার নাম লিখুন, এই লেয়ারটাকে আনলক করবেন। তারপরে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর আপনার নাম লিখুন, এখানে ডাবল ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তবে দেখতে পাচ্ছেন যে আমাদের নামটি এখানে চলে আসছে। তারপর এখান থেকে নামটিকে সুন্দরভাবে বসিয়ে নেবেন আপনি। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনার নামটাকে সুন্দর কালারে দিতে পারবেন। তার জন্য কালার আইকনে ক্লিক করে এখান থেকে কালার সিলেক্ট করতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তবে ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনি আপনার নেতা কর্মীদের ছবি পরিবর্তন করতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা লেয়ার আছে। এই লেয়ারটা হলো প্রথম উপরে বড় এই নেতার। এই লেয়ারটাকে পরিবর্তন করার জন্য এই লেয়ারে ক্লিক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর সিম্পলি লোগোতে ক্লিক করে দিবেন। তারপর হালকা স্ক্রল ডাউন করে এদিকে আসবেন। আসার পরে এই আইকন দেখবেন, এই আইকনে ক্লিক করবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার ছবিটা নিয়ে নেবেন। তারপর আপনি আপনার নেতা কর্মীর ছবিটা নিয়ে নেবেন। তারপরে এখানে ক্লিক করে রাইট সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে দিবেন। তারপর ছবিটাকে আপনি আপনার মন মতো বসিয়ে নেবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে ছবিটা পরিবর্তন হয়ে দেখতে পাচ্ছেন যে। তারপরে বাকি এই দুইটা ছবি আপনি চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এই দুইটা ছবির লেয়ার হলো এটা আর এটা, প্রথমটা দ্বিতীয়টা, আর বড় ছবিটার লেয়ার হলো এটা। তো এবার দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি এখন কমপ্লিট হয়ে গেছে। আমাদের পোস্টারটি এখন সেভ করার জন্য সিম্পলি এই আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করবো। অপেক্ষা করার পর দিবে দেখতে পাচ্ছেন যে আপনার ছবিটা সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আপনার ছবিটা গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে, দেখতে পাচ্ছেন যে। তো ভিউয়ার্স, এখন আপনি চাইলে পোস্টারটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।